এটা কবির বাড়ি নাকি প্রেম করার জায়গা বুঝলাম না। যেখানে দেখতেছি সেখানে শুধু প্রেম, নামাজের স্থান, নামাজের স্থান বাদ দেয়নি, এখানে প্রেম করার জন্য মেয়ে ছেলে বসে। এটা কি কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর,
ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, ৩০ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। বন্ধুরা, বাংলার ঐতিহাসিক কবি পল্লী কবি জসীমউদ্দীন পড়াশোনা করছেন আর পল্লী কবি জসীমউদ্দীনের নাম শুনেননি এবং তার কবিতা পাঠ করেননি এমন স্টুডেন্ট মনে হয় খুঁজে পাওয়া যাবে না। পল্লীর কবি কেন তার নাম দিয়েছেন? কারণ তার প্রত্যেকটা কবিতায় ফুটে উঠেছে গ্রামের সেই দৃশ্য, গ্রামের মানুষের সরলতা এবং গ্রামীণ সৌন্দর্য। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি এবং তিনি কোথায় বসে কবিতা রচয়িতা করতেন। দেখাবো পল্লী কবি জসীমউদ্দীনের সেই গ্রাম এবং পল্লী কবি জসীমউদ্দীনের স্মৃতি জড়ানো সেই বাড়ি, যেখানে পল্লী কবি জসীমউদ্দীনের শৈশব থেকে শেষ জীবন পর্যন্ত কেটেছে। বন্ধুরা, এটাই হচ্ছে সেই পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ির পাশে সেই নদী, যে নদীর পাড়ে বসে পল্লী কবি জসীমউদ্দীন কবিতা লিখতেন।
জসীমউদ্দীন জাদুঘর। ও ওই সাইডে জাদুঘর, ভেতরের দিকে এসে এসে ভেতরে কি আছে? কবি জসীমউদ্দীনের ব্যবহৃত আসবাবপত্র এইগুলো, এই যে জসীমউদ্দীনের ব্যবহৃত আসবাবপত্র, এই যে জামা কাপড়, কবি জসীমউদ্দীনের ব্যবহৃত জামা কাপড়, কাজী নজরুলের ছবি আছে এখানে।
এই কাজিরা।
কবি জসীমউদ্দীনের জুতা মনে হয় এগুলো, প্লেট, খাওয়ার প্লেট। এই যে কবির নাতি আদ্রে, কবির নাতনি মৃদুলা। এই যে কবি জসীমউদ্দীনের যে বংশধর তারা কিন্তু এইসব দেখা যাচ্ছে। কবির শ্রেষ্ঠ বন্ধু দীনেশ চন্দ্র সেন, 1972 সালে বঙ্গবন্ধুর সাথে কবি। তারপরে 1967 সালে এডিনবার্গে হেনরি মিলানের সাথে জসীমউদ্দীন।
নাম লিখে গেছি,
হুম
সব নাম লিখে গেছি, এর নাম ওর নাম এই
হুম
পোস্টার মেশিন।
হুম আগেকার সময় যে টোস্টার, কবির টোস্টার মেশিন, এই যে কবির যে বাদ্যযন্ত্র, আমার বাড়ি যাও ভ্রমর আসে।
জসীম উদ্দিন বার্ষিকীতে আঁকা ছবি এগুলো এই দেখা যাচ্ছে। বেশ। বাবা। কবি জসীম উদ্দিনের বাড়ি।
বন্ধুরা, পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে এসে আমি তো খুবই হতবাক, কারণ এইখানে বানিয়ে রেখেছে প্রেমের রঙ্গমঞ্চ। যে কুঠুরিতেই যাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি প্রেমের একটি একটি রঙ্গমঞ্চ। আমি খুবই হতবাক হইলাম, পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িকে দূষিত বানানো হচ্ছে। পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ির স্মৃতির এক একটা কুঠুরি যেন প্রেমের রঙ্গমঞ্চ। এইটা দেখে আমি খুবই হতবাক হইলাম। এইখানে যে মহিলাটি আছে, বুড়ি মহিলা, তিনি হয়তো তত্ত্বাবধান করেন না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই ভিডিওর মাধ্যমে, যেন তারা এই দিকে একটু নজর দেন। আমরা যেই কুঠুরিতে যাচ্ছিলাম সেই কুঠুরিতেই কোনো না কোনো রঙ্গমঞ্চ চলছিল। আমাদের ক্যামেরা দেখে সবাই পালিয়ে যাচ্ছিল এবং আমাদের ভিডিওতে তুলতে নিষেধ করছিল। পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে এ ধরনের কাজ খুবই হতাশাজনক।
কবি জসীমউদ্দীনের নিজের ঘর এটা, আর জসীমউদ্দীনের সেজো ভাইয়ের ঘর। এটা ছবি। ঢেকি পাড়। এখানে চারুকলা দেওয়া আছে।
কবির ব্যবহৃত যে আসবাবপত্র, হ্যাঁ, পানির ফিল্টার সে সময়ের লন্ডন, এদের এখানে দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু ব্রিটিশদের লন্ডন।
ফিল্টার, পানি ফিল্টার, আয়রন ফিল্টার,
কবির ব্যবহৃত যে জামা কাপড়গুলো সেগুলো হচ্ছে এই
চার গাছ আছে এদিকে, ফুলের কাছে দেখতে পাচ্ছি।
জামা কাপড়গুলো এখানে যত্ন করে রাখা আছে। কবির
কবি ব্যবহৃত কোলগেট, পন্ডস,
ব্যবহৃত কোলগেট, পন্ডস ক্রিম না, এই তো সে সময়
পন্ডস ক্রিম, ওই ওই পন্ডস ইয়ে তোমার ওটা powder
Pond's powder, Unilever company.
কবি হিসাবে ব্যবহার করতে।
কবির ছোট ছেলে হাসু ও বাসুমতির স্মৃতিঘর। এটা কিন্তু কবির ছোট ছেলের স্মৃতিঘর, জাদুঘর। আমরা এখন এসে পড়েছি তার ঘরে। যে কবি জসীমউদ্দীন 1922 সালে কবর রচয়িতার সময়। এগুলো কিন্তু সে কবি কিন্তু মনে হচ্ছে যেন খুবই পুতুল প্রেমী। কবির রেডিও MP3। এটা আমরা এসে হচ্ছে দীনেশচন্দ্র সেনের স্মরণে জার্মানের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বন্ধু
এটা হচ্ছে সেই সময়ের টাইপরাইটার মেশিন।
কবি নিজে টাইপ করতে না।
দর্শক, এটা কিন্তু এই যে টাইপরাইটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইপরাইটার দিয়ে কিন্তু কবির নিজে টাইপ করতেন সে সময়। দেখুন এখানে লেখা আছে কবির নিজের টাইপরাইটার। এখানে কবির যে গ্রন্থগুলো সেগুলো কিন্তু এখানে লেখা আছে। প্রত্যেকটা ঘরে দেখলাম কিছু করে পুতুল, মনে হয় কবি ভীষণ পুতুল প্রেমিক ছিলেন।
বানাইছে তুমি
হ্যাঁ, ছেলেবেলার পুতুল জার্মানির, এগুলো জার্মানি থেকে আনা। বাংলার গৌরব, মাটির কিছু জিনিসপত্র আছে। জার্মানির কলের গান, এটা কিন্তু জার্মানির কলের গান এখানে লেখা আছে যেটা।
তোমাদের আমরা বলি
এটা কবির বাড়ি নাকি প্রেম করার জায়গা বুঝলাম না। যেখানে দেখতেছি সেখানে শুধু প্রেম, নামাজের স্থান, নামাজের স্থান বাদ দেয়নি, এখানে প্রেম করার জন্য মেয়ে ছেলে বসে। এটা কি কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর। বাহ, খুবই চমৎকার।
সিডি প্লেয়ার
এটা ছবি, এটা কিন্তু যে সে সময়ের সিডি, মানে এখন এর আগে যেমন ক্যাসেট ব্যবহার করা হতো, এটা কিন্তু সে সময়ের ক্যাসেট এগুলো।
এখন
এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের ক্যাসেট। এটা দেখুন প্রত্যেকটা এক একটা করে ডিস্ক, এগুলো ডিস্ক রাখা আছে।
বালিশ।
এই ভেতরে কিন্তু গান ভরা।
তাহলে এখন বোঝা কি উন্নত হয়েছে মানে বিশ্ব দেখতে পার না, কিন্তু মিনিমাম 4 ঘন্টা লাগবে।
এটা হচ্ছে মসজিদ ঘর, এই না আমাদের স্থান। এটা কি? হ্যাঁ,
কবরস্থান।
কবরস্থানে জুতো খুলে উঠছে। এটা হচ্ছে কবির পারিবারিক কবরস্থান নাকি?